হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন কুয়াশার পর আজকে একটু রোদ উঠলো, অনেক সুন্দর। তো আমি এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ ছিল, তো আমি একটু ভিডিও করলাম। 3-4 দিন ধরে তো একদম কুয়াশা কুয়াশা ছিল। তো এই যে আজকে আপা পরোটা বানাচ্ছে, আমার আপার হাতের পরোটা অনেক মজা হয়। আর গ্যাস অনেক কম ছিল, তাও মচমচা হয়েছে। আমি যেখানে সুজির হালুয়া করলাম, সাথে মুগ ডাল দিয়ে মুরগির হাড্ডি এগুলা করলাম। তো এই যে আমরা সবাই মিলে একদম মজা করে গরম গরম পরোটা, হালুয়া, ডাল দিয়ে সুন্দর করে নাস্তা টাস্তা করলাম। দেন হচ্ছে আমরা চা খাইছি, চায়ের ক্লিপ আর নেওয়া হয় না। এরপরে আপা দুপুরের জন্য লাউ শাক ভাজি করছে সিমের বিচি দিয়ে, মাছ ভাজি করছে শুকনা, তারপর হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে, আর হচ্ছে এটা হচ্ছে কলার থোড়ের একটা ফুল হয় না, ওই ফুলের একটা বড়া করছে। তো আমরা সন্ধ্যাবেলা চাটা খাইছি, মানে আমরা আজকে রাত ডিনার বের হবো। তো আজকে ট্রিট হচ্ছে আমার ছোটো ভাবি দিবে আমাদেরকে ট্রিট। তো আমরা প্ল্যানিং করতে করতে আমাদের 10:30টার মতো বেজে গেছে। দেন হচ্ছে আমরা চলে গেলাম কোথায় বসবো উত্তরের মধ্যে, আমরা একটাই জানি টিফিন খোলা থাকবে, আমরা টিফিনে চলে গেলাম। ওটা আমরা প্রায় সময় লেট নাইট যখন ডিনার করি আমরা এখানেই চলে আসি। তো আমরা আসছি 11টা বাজে, ওদের কিচেনও ওপেন ছিল, রেস্টুরেন্ট ওপেন থাকে 2টা পর্যন্ত। তো এই যে আমার বাচ্চারা এসে দুষ্টামি করতে ছিল, বা এরা অনেক রাত পর্যন্ত সজাগ থাকতে পারে, তাদের খুব এনার্জি। তো আমরা মানে ইয়ে টিয়ে করে আমরা আইসাই অর্ডার করে দিছি, যেহেতু রেডি করতেও টাইম লাগবে। ওরা একদম ভালো করে রেডি করে, একদম ভালোই হয় ওদের খাবার দাবার, সবসময় খাই, মজাই লাগে। তা আমরা এর মধ্যে আমি একটু বলি যে চলো আমরা ছবি টবি তুলি একটু। পরে আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম, কেউ কেউ বাচ্চারাও বাচ্চাদের মতো ছিল, এত প্যারা হয় না, ওরা ওদের মতো যে হুরো মোবাইল দেখতেছিল বসে বসে, মাহবীর রিসাফ ওরা ওদের মতো দুষ্টামি করতেছিল। তো আমরা বললাম যে চলো ছবি টবি তুলি। তো আমরা আজকে সবাই একটু একদম ক্লাসি একটু লুক টুক দিলাম, কামিজ টামিজ পরে, এই তো আর কি। আমরা আসলে অনেক মজা করি একসাথে হলে। আর আমরা এতটাই গল্পে ব্যস্ত ছিলাম, আমরা ডিনারে বের হয়েছি রাত্রে 11টা বাজে, বুঝছো আমাদের অবস্থা, আমরা কি পরিমাণ মানে গল্পতে ব্যস্ত থাকি। তো এই তো আমরা ছবি টবি তুলে আমাদের ফুডও চলে আসবে। তো হুরুরের বাবার সাথে একটু গল্প করতেছিল, এর মধ্যে আমাদের ফুড চলে আসছে। তো আমি যে সবার জন্য একই প্লেটার অর্ডার করছি, ওদের খাবারটা খুবই মজা ছিল। আর সাথে রিসাফ আবার ডোরি ফিশ টাইপের কিছু একটা খাবে, আর জাহিদ হচ্ছে ও হচ্ছে আমি শর্মা খাবো। তো সবাই সবার পছন্দের অর্ডার করা হয়েছে। আমি বললাম যে চলো ভিডিও টিডিও করি। দেন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায় খেয়ে দিয়ে দেন বাসায় চলে আসছি। ভাই অনেক ভালো লাগছিলো ফ্যামিলি ডিনার, ভালোই লাগে মাঝে মাঝে। আর এটা হচ্ছে স্মৃতি, মানে আমার ছোটো ভাবির বার্থডে ট্রিট বাকি ছিল, তো এটাই আমাদেরকে আজকে দিল। তো এই যে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া, ফ্যামিলি নিয়ে ঘোরা আসলে আমার অনেক ভালো লাগে, আর সবসময় করা হয় না এরকম। তো এই তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।